আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমি চুল ভালো রাখার ঘরোয়া একটা টিপস নিয়ে। চুলকে প্রাণবন্ত সতেজ রাখতে আজকের টিপসটি খুবই উপকারী। এটা দেখছেন মেহেদি পাতা, আমার গাছের মেহেদি পাতাগুলো। এখানে নিয়েছি একটা লেবু, তারপরে এখানে পাকা লেবু নিয়েছি, কারণ পাকা লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে। সেই সাথে নিয়েছি কয়েকটা আমলকি এবং একটা পেঁয়াজ, আর নিয়েছি কিছু মেথি। এই মেথিগুলো অবশ্য মিশানোর আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রেখে তারপরে বাটতে হয়, কারণ তাহলে দ্রুত বাটা হয়ে যায়। মেহেদি পাতার কিন্তু অনেক উপকারিতা। আমার কাছে প্রচুর মেহেদি পাতা, অনেক বড় একটা মেহেদি গাছ হয়েছে। আমি এই পেস্টটা মাসে দুই তিন দিন লাগাই। আমলকিটা চুলের জন্য খুবই উপকারী, কারণ আমলকি চুলকে সিল্কি করে, চুলের গোড়া শক্ত করে, পেঁয়াজ চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সহযোগিতা করে, লেবু ভিটামিন সি, সেটা চুলের জন্য খুবই উপকারী। মেথি চুলে মাথাকে ঠান্ডা রাখে। এভাবে মেহেদিটা পাটায় বেটে নিতে হবে, তারপরে মেথি বাটতে হবে। যদি মেহেদির আগে মেথি বেটে নেই তাহলে পাতাটা ভালো পেস্ট হবে না, তাই আগে পাতাটা বেটে নিতে হবে, তারপরে মেথি বাটতে হবে। এবং খেয়াল রাখতে হবে বাটাটা যেন খুব মসৃণ হয়, এবং মসৃণ না হলে চুলের সাথে সেটা মিশবে না, চুলের গোড়ায় লাগালে সেটা মিশে থাকবে না। তাই আপনাদের একটু কষ্ট হলেও এভাবে একটু মসৃণ করে বেটে নিতে হবে। আর আমি পাটায় বেটে নিই, ব্লেন্ডার আছে তারপরেও পাটা ইউজ করি। এই দেখুন আমি পেঁয়াজ ছুলে নিয়েছি এবং আমলকিটা পাশে রেখেছি। এটা বাটা হয়ে গেলে ওই পেঁয়াজ আমলকি ছেঁচে তারপরে বেটে নিতে হবে। তবে আমলকি মেশানোর আগে ছেঁচে ভিতরে যে বীজ আছে, মানে বিচিটা আছে, ওটা ফেলে দিতে হবে। বাটা হয়ে গেলে লেবুর রস এখানে ভালো করে মিশাতে হবে। আমার মেহেদির পরিমাণটা একটু বেশি ছিল, তাই লেবু একটু পরিমাণে বেশি নিয়েছি। এখানে কারো চুল ঘন বেশি, কারো চুল কম, সেই ক্ষেত্রে সেইভাবে আপনারা মিশিয়ে নেবেন বা বেটে নেবেন। খুব ভালো করে রসটা মিশিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে মিশে যাবে। এভাবে মিশিয়ে নিয়ে তারপরে মাথার চুলে যেমন আমরা বিলি কাটি, ওইভাবে বিলি কেটে চুলের গোড়া দিয়ে নিতে হবে।
আবার অনেকেই চুল কালার করতে চায়, মেহেদি কালার। দোকান থেকে অনেক উপকরণ কিনে এনে রাসা মাথায় নেয়, কিন্তু এটা আসলে ঠিক না। মেহেদি পাতা যদি আপনি সপ্তাহে একদিন ইউজ করেন, চুল আপনার এমনি মেহেদি কালার হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, চুলে কলপ কখনোই নেওয়া ঠিক না, তাহলে চুল পড়ে যায়। আপনি মেহেদি পাতা ব্যবহার করতে পারেন পাকা চুলের জন্য। আমি ভালোভাবে লেবুগুলো খুব চিপে রসটা বের করে নিচ্ছি। একটু মেহেদিটা একটু পেস্ট একটু নরম নরম করে নিতে হবে, তাহলে চুলের গোড়া ভালোভাবে লাগবে। শুকনো শুকনো হলে লেগে থাকবে না, পড়ে যাবে। এটা লাগিয়ে গোসলের কমপক্ষে তিন থেকে চার ঘন্টা আপনি লাগিয়ে রাখবেন। আর মাসে দুবার ব্যবহার করতে পারেন। আমি অবশ্য গাছের মেহেদি তো একটু বেশিই লাগাই, দু মাসে তিনবার ব্যবহার করি। দেখছেন, এভাবে পেস্ট করতে হবে। মেহেদি, আমাদের মেহেদিটা খুব ভালো কালার হয়। দেখেন আমার হাতটা একেবারেই লাল হয়ে গেছে। এভাবে নরম করে পেস্ট করে মাথায় লাগাতে হবে, তাহলে চুল চুলের জন্য খুবই উপকারী। চুল সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে। বলতে গেলে ভালো একটা ঘরোয়া প্রাকৃতিক উপাদান। এখানে রাসায়নিক কোনো কিছুর ছোঁয়া নেই। আপনি এটা বাইরের কেমিক্যাল জিনিস না কিনে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন।